মাগুরার শিশু আছিয়ার নির্মম হত্যাকাণ্ডের ঘটনায় অভিযুক্ত হিটু শেখের বাড়ি জনরোষের কারণে ভেঙে ফেলা হয়েছিল। এর ফলে তার মা গৃহহীন হয়ে পড়েন। মানবিক দৃষ্টিকোণ থেকে জনপ্রিয় অভিনেতা ও ব্যবসায়ী মনোয়ার হোসেন ডিপজল হিটু শেখের মায়ের জন্য নতুন বাড়ি নির্মাণের ঘোষণা দিয়েছেন। ডিপজল জানিয়েছেন, একজন মা অপরাধীর হলেও তিনি নিজের সন্তানদের দোষের ভাগীদার নন। তাই একজন মায়ের আশ্রয়ের ব্যবস্থা করা নৈতিক দায়িত্ব। ইতোমধ্যে নির্মাণ কাজ শুরু হতে যাচ্ছে। অচিরেই তিনি হিটু শেখের মাকে নতুন ঘর বুঝিয়ে দেবেন। এ বিষয়ে বিভিন্ন মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে। কেউ কেউ ডিপজলের এই মানবিক উদ্যোগকে প্রশংসা করেছেন, আবার কেউ প্রশ্ন তুলেছেন হিটু শেখের পরিবারকে সাহায্য করা কতটা যুক্তিযুক্ত। তবে ডিপজল স্পষ্ট করেছেন যে তিনি শুধুমাত্র একজন অসহায় মায়ের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।